আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আজকে ত্রিভুজের আরেকটি চমৎকার ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখি আমরা চিত্রে দেখা যাচ্ছে যে এ বি সি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ যার অ্যাঙ্গেল বিএসি সমান এক সমকোণ, যে চিহ্নটা দেওয়া আছে অ্যাঙ্গেল বি, অ্যাঙ্গেল এ সমান নাইনটি ডিগ্রি, অ্যাঙ্গেল এ সমান কি নাইনটি ডিগ্রি। এ থেকে বিসির উপর একটি লম্ব অঙ্কন করা হয়েছে, এটি লম্ব অঙ্কন করা হয়েছে, তাহলে অ্যাঙ্গেল এডিসি, তাহলে অ্যাঙ্গেল এডিসি বা অ্যাঙ্গেল ডি সমান হচ্ছে কত নাইনটি ডিগ্রি। এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। যার এবির মান ছয় সেন্টিমিটার দেওয়া আছে, এবি সমান সিক্স সেন্টিমিটার, এসি সমান এইট সেন্টিমিটার দেওয়া আছে। আমার এডির মান কত চাওয়া হয়েছে, এডির মান সমান কত এটি চাওয়া হয়েছে। আবার বলি, এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যার অ্যাঙ্গেল এক সমকোণ, অ্যাঙ্গেল এ এক সমকোণ এবং শীর্ষবিন্দু এ থেকে বিসির উপর এডি লম্ব অঙ্কন করা হয়েছে এবং এবি সমান ছয় সেন্টিমিটার, এসি সমান আট সেন্টিমিটার হলে এডি এর মান চাওয়া হয়েছে, এডি এর মান কত সেটি আমার চাওয়া হয়েছে। তো আমরা এটি সমাধান করব এখন। তো আপনারা দেখুন, সর্বপ্রথম আমার এই বিসির মান, তাহলে এবিসি সমকোণী ত্রিভুজ, অ্যাঙ্গেল এক সমকোণ, তাহলে সমকোণের বিপরীত বাহু অতিভুজ, বিসি হলো অতিভুজ, তাহলে বিসি অতিভুজের মান আমরা এইভাবে বের করতে পারি, বিসি সমান কত root over A B square plus A C square, A B square plus A C square. এবির মান কত six square plus eight square, ছয় ছয় ছত্রিশ, আট আট চৌষট্টি, রুট ওভার একশো এর বর্গমূল দশ, দশ সেন্টিমিটার। বিসি সমান দশ সেন্টিমিটার। এখানে প্লাস মাইনাস হবে না, কারণ বাস্তব রাশির বর্গমূল কখনো ঋণাত্মক হবে না। তাহলে আমার বিসি সমান কত পেলাম, বিসি সমান দশ সেন্টিমিটার, বিসি বিসি সমান দশ সেন্টিমিটার, তার মানে কি বিডি প্লাস সিডি সমান আবার বিসি, বিসি সমান কত বিডি প্লাস সিডি সমান হচ্ছে দশ সেন্টিমিটার, টেন সিএম। আমরা যদি এখন ধরে নেই এই বিডি সমান যদি এক্স ধরে নেই, বিডি সমান যদি এক্স ধরি, সিডি সমান তাহলে কত হবে ten minus X, ten minus X. এখন এই যে দুইটি সমকোণী ত্রিভুজ, এবিডি সমকোণী ত্রিভুজ, অ্যাঙ্গেল এক সমকোণ এবং এডিসি সমকোণী ত্রিভুজ, এই এই দুইটি সমকোণী ত্রিভুজের দুইটি সমকোণী ত্রিভুজের এডি, এই যে লম্ব এডিটা হচ্ছে সাধারণ বাহু, লম্ব এডিটা কি সাধারণ বাহু। তাহলে এই যে ত্রিভুজ এবিডি এর ত্রিভুজ এবিডি এর তাহলে এবি সমান কত দেওয়া আছে ছয় সেন্টিমিটার, এবি সমান সিক্স সেন্টিমিটার, বিডি সমান এক্স, বিডি সমান এক্স, সুতরাং এডি সমান কত হবে? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এডি সমান লম্ব সমান কি রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, তাহলে A B square minus B D square সমান কত? এবির মান কত? ছয় square, six square minus X square সমান কত? রুট ওভার ছত্রিশ মাইনাস এক্স স্কোয়ার এডির মান। তো এখানে আর একটা কথা বলে রাখি, যে এই কথাটা বলি কারণ এই ক্লাসটা আমি বারবার নেই তো। এই যে এ বি সি সমকোণী ত্রিভুজ, অ্যাঙ্গেল এক সমকোণী, এটা কিন্তু সমকোণী ত্রিভুজ, সমকোণ সংলগ্ন দুইটা বাহু ছয় আর আট দেওয়া আছে। পিথাগোরান টায়া নম্বর অনুসারে বিসির মান দশ হবেই। আমরা যদি এমসিকিউ আসে আমরা দ্রুত এই পিথাগোরান টায়া নাম্বারের ব্যবহার করে অঙ্ক না করেই বের করতে পারবো যদি এমসিকিউ আসে। তো এটা আমরা বের করলাম। এখন এই যে এডিসি সমকোণী ত্রিভুজের একইভাবে এডি সমান কত? অনুরূপভাবে তাহলে ত্রিভুজ এডিসি এর এডি সমান কত হবে? রুট ওভার এই অতিভুজ সমকোণীর বিপরীত বা অতিভুজ, অতিভুজ স্কোয়ার মানে আট স্কোয়ার, আর ভেঙে না লিখলাম A C square minus C D square, C D square মানে কি ten minus X square, ten minus X square, তাহলে আট আটা কত? চৌষট্টি, আট আটা চৌষট্টি মাইনাস, একটু ভেঙেই করি, A square A minus B whole স্কোয়ারের সূত্র ফেলবো আমরা, A square minus two A B plus B square, চৌষট্টি মাইনাস দশের উপর স্কোয়ার দিলে একশো, মাইনাস মাইনাসে প্লাস দশ দুগুণে বিশ এক্স প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার সমান চৌষট্টি থেকে একশো বিয়োগ করলে কত থাকে? মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ। আমরা একটু বিশ X minus X square minus ছত্রিশ লিখলাম আমরা। এখন দেখা গেল আমরা এই যে দুইটা পক্ষ থেকে দেখতে পারি যে এই এডি সমানে তো এডি সমানে তো, দুইটা এডির মান, দুইটাই কি এডির মান, কারণ কি এডি কি দুইটি ত্রিভুজেরই সাধারণ বাহু, দুইটা ত্রিভুজেরই সাধারণ বাহু। সুতরাং আমরা এক সমীকরণ উল্লেখ করে দিলেও হবে, আমরা যদি সমীকরণ উল্লেখ করে দিই তাতে হবে, সমীকরণ ছাড়া দিলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে সমীকরণ এক ও দুই হতে পাই, তাহলে এডি সমান এডি, তাহলে এই বাহু এডি এটি সমান এটা। সুতরাং আমরা এক ও দুই হতে কি পাই? Root over twenty X minus X square minus thirty six equal Thirty six minus x square. বা উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি, উভয় পক্ষকে যদি আমরা বর্গ বর্গমূল করি, স্কোয়ার করি, দুই পক্ষকে সমীকরণ উভয় সাইডে একই সংখ্যা দ্বারা গুণ করা যায়, বর্গমূল করা যায়, ঘনমূল করা যায়, বর্গ করা যায়, সব করা যায়। উভয় পক্ষকে আমরা বর্গ করলাম, তাহলে বর্গ করলে কি এই রোটার স্কোয়ার কাটা যাবে, রোটার স্কোয়ার কাটা যাবে, কি থাকবে তাহলে twenty x minus x square minus ছত্রিশ সমান ছত্রিশ মাইনাস এক্স স্কোয়ার। এই যে উভয় পক্ষকে যদি আমরা একই সংখ্যা দ্বারা যোগ করি, এখানে যদি এক্স স্কোয়ার দ্বারা যোগ করি, এই সাইডে যদি এক্স স্কোয়ার যোগ করি তাহলে এক্স স্কোয়ার প্লাস মাইনাস কাটা যাবে, তাহলে কেটে দিলাম, যেহেতু বোর্ড এখানে আমরা তাহলে এক্স স্কোয়ার বাদ গেল, এক্স স্কোয়ার কি হবে বাদ চলে গেল, উভয় পক্ষকে এক্স স্কোয়ার কাটা দিলাম, আমরা লাইন কম হলো, অঙ্ক করার সময় আমার করে দিতে হবে। এখানে মাইনাস ছত্রিশ ওই ওই সাইডে গেলে কি হবে মাইনাস আছে, উভয় পক্ষে যদি প্লাস করে দিই তাহলে এখানে প্লাস ছত্রিশ হবে, তাহলে কি হবে বাহাত্তর হবে, ছত্রিশ আর ছত্রিশ কত হবে বাহাত্তর হবে, তাহলে টোয়েন্টি এক্স সমান সেভেন্টি টু, তাহলে এক্স সমান কত হবে বা এক্স সমান বাহাত্তর বাই বিশ, দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ, নিচে থাকে কত উপরে ছত্রিশ নিচে দশ, দশ দিয়ে ভাগ করলে থ্রি পয়েন্ট সিক্স সেন্টিমিটার। তাহলে এক্সের মান কত হলো আমার three point six centimetre, three point six centimetre. এখন এক নং সমীকরণে যদি আমি এক্সের মান বসাইয়ে দিই, এক নং সমীকরণে যদি আমি এক্সের মান বসাই তাহলে আমার এই যে এডির মান আমি পেয়ে যাবো, এডি সমান কত, তাহলে এডি সমান সুতরাং কত, এক নং সমীকরণে বসাই আমরা, তাহলে এক নং সমীকরণে এডি সমান আমরা কি three point six, three point six পেয়েছি না, বা এক নং সমীকরণে যদি বসাই রুট ওভার ছত্রিশ মাইনাস থ্রি পয়েন্ট সিক্স তার হোল স্কোয়ার সমান ছত্রিশ মাইনাস থ্রি পয়েন্ট সিক্সের উপর স্কোয়ার করলে ছত্রিশ গুণন ছত্রিশ গুণ করলে কত হয়, ছয় ছত্রিশে হলো দুইশো ষোলো, দুইশো ষোলো, এক ঘর কাটা, এই তিন ছত্রিশেও কি হয় ছয় ছয় ছত্রিশ, হাতের হলো এক, তিন ছয় আঠারো আর তিনে একুশ, এক ঘর কাটা তিন ছয় আঠারো আট, হাতের হলো এক, হাতের কত এক, তিন ত্রিকোণের একে দশ, ছয় নয় দুই এক, বারো পয়েন্ট ছিয়ানব্বই, বারো পয়েন্ট ছিয়ানব্বই। এতক্ষণ অঙ্ক করে তাহলে কি হবে? বারো পয়েন্ট নাইন সিক্স, ছত্রিশ থেকে বাদ গেলে কত হয়? তেইশ পয়েন্ট জিরো ফোর, তেইশ পয়েন্ট কত হবে? হ্যাঁ, তেরো বাদ গেলে তেইশ পয়েন্ট জিরো ফোর, তেইশ পয়েন্ট জিরো ফোরের বর্গমূল হবে কত? তেইশ পয়েন্ট জিরো ফোরের বর্গমূল করলে three point three point nine four nine eight centimetre. Thanks for watching.